হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? ভিডিও ফুটেজটা দেখেই বুঝতে পারতেছেন আজকে কোথাও যাচ্ছি। ভিডিওটা অনেক আগের করা, কিছু সমস্যার জন্য এতদিন পর্যন্ত এডিটিং করতে পারি নাই, ভিডিওটা ছাড়তেও পারি নাই। এটা আমার ঈদের 2 দিন পরে বাবার বাড়িতে যাওয়ার ব্লগ ভিডিও। আর এমনিতেও ভিডিও ছাড়তে কয়েকদিন গ্যাপ দেওয়াতে শরীরের মধ্যে আলসামি চলে আসছে। এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সকাল আর দুপুর মিলে রান্নাবান্না করে নিয়েছিলাম, কারণ ঈদের পরের দিনই যাওয়ার কথা ছিল বাবার বাড়িতে, একটু সমস্যার কারণে যাইতে পারি নাই। তারপর এক ডিসিশন নিয়েছি যে বিকালবেলা চলে যাব, তাই আজকে সকাল আর দুপুর মিলে একসাথে রান্নাবান্না করে নিয়েছি। দুপুরে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে, রাইসাকেও সুন্দর করে খাওয়া দাওয়া করিয়ে এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি। আর রাইসার আব্বু একটু বাজারে গেছে, একটা সিএনজি রিজার্ভ করবে আজকে। বাসাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ কয়েকটা দিন থাকা হবে বাবার বাড়িতে, কারণ যাতে কোনো কিছু এসে দেখে নষ্ট হয়ে পচে পড়ে না থাকে। আমি সব কিছু পরিপাটি করে চলতে পছন্দ করি। আর রাইসার আব্বু ঈদে এই শার্টটা কিনেছিল, আমরা বাড়িতে পরে যাবে, তাই আমি শার্টটা বের করে রাখতেছি। যে যে কাপড়গুলো নিবে এবং পরবে সেগুলো সবগুলো একসাথে বের করে রেখেছি, তার যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যাবে। আর সব সময় আমি সব জিনিস গুছিয়ে রাখতে পছন্দ করি, আমার কারণে কোনো একটা জিনিস নষ্ট হবে সেটা আমার একটুও ভালো লাগে না। বাসা থেকে আমার বাবার বাড়ি তেমন একটা দূরে না, প্রায় ঘন্টাখানেক সময় লাগে, তবু বাস দিয়ে যাওয়া যায়। কিন্তু বাস দিয়ে গেলে আমার প্রচুর অসুবিধা হয় আর বমি বমি ভাব করে। বাহিরে তো যে পরিমাণ গরম পড়েছে টিকার মতোই না। আমি সবসময় বোরকা পরে বাড়িতে যাই, কিন্তু আজকে জামা পরে রেডি হয়ে গেছি, কারণ বাহিরে প্রচুর গরম পড়েছে। আর এই গরমে আমার যেমন বাসার ভিতরেই কেমন কেমন লাগতেছে। আর তার মধ্যে বাসার সামনে থেকে সিএনজি নিয়ে একবারে বাড়ির সামনে নামবো, তাই ভাবলাম পুরো রাস্তা তো গাড়ির ভিতরেই থাকবো, তাই আর বোরকা পরিনি। তার মধ্যে গরমটাও কিছুটা কম লাগবে। কথা বলতে বলতে সিএনজিও চলে আসছে। এই যে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আপনারা এইবার ঈদে কে কে বাড়ি যাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। বাড়ি যাওয়ার খুশি তো বলে বোঝানোর মতো না। বাড়িতে গিয়ে ভাই বোনকে দেখতে পাবো, মা বাবাকে দেখতে পাবো, তার সাথে সকল প্রিয় প্রিয় মানুষগুলাকে দেখতে পাবো। তার খুশি তো বলে বোঝানোর মতো না। তার সাথে রাইসাও অনেক খুশি, তার নানুর সাথে সে দৌড়াদৌড়ি করতে পারবে, আন্টির সাথে খেলা করতে পারবে। এই নিয়ে আমার সাথে গাড়িতে বসে বসে গল্প করতেছিল। মা মেয়ে মিলে তো প্রচুর গল্প করতেছি, গল্প করতে করতে পুরোটা রাস্তা গিয়েছিলাম। আগে তো তেমন একটা বুঝতে পারতো না কোথায় যাচ্ছি, এখন মোটামুটি সে বলতে পারে কোথায় যাইতেছি।
সে সবসময় এখন আন্দাজ করতে পারে কোথায় কখন যাচ্ছি, দাদু বাড়ি কখন যাচ্ছি, নানুর বাড়ি কখন যাচ্ছি। সে আমার সাথে সাথে সেও অনেক খুশি। আজকের বাহিরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। দুপুরের পর দিকটাতে বের হয়েছি, বাহিরে অনেক সুন্দর একটা পরিবেশ। আর কয়েকদিন আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। বিভিন্ন জায়গায় তো প্রচুর পানিও জমে আছে। আর আমার বাসা যেখানে থাকি ওইখানটার পাশে কিন্তু প্রচুর ইটের খলা। বিয়ের আগেও জানতাম না ইট কিভাবে তৈরি করে বা ইট কোথায় বানায়। এখন বাসার পাশে দেখি প্রচুর ইটের খলা। রাস্তা দিয়ে যেতে পুরো অর্ধেকটা রাস্তায় প্রচুর ইটের খলা দেখতে পাই। আর অনেকদিন বৃষ্টি হওয়াতে দেখছেন প্রতিটা ক্ষেত প্রায় ডুবো ডুবো হয়ে আছে পানিতে। আর হাতের এই চুড়িগুলো নতুন নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। এই ডিজাইনটা কয়েকটা দিন আগে বের হয়েছে, আমি কয়েকটা দিন আগে কিনেছিলাম, কিন্তু এই চুড়িটা পরা হয়নি। এখন ভাবলাম ঈদে বাড়িতে যাইতেছি, তাই একটু পরি। সব সময় তাই আসা যাওয়ার সময় সিটি গোল্ড এবং স্বর্ণের জিনিস পরা হয়, এবার ভাবলাম একটু কসমেটিক পরি। এই যে বলতে বলতে আরেকটা ইটের খোলা সামনে পড়ে গেছে। এভাবে রাস্তার পাশে কিন্তু প্রচুর ইটের খোলা আছে। আর ঈদে প্রচুর মানুষ বেড়াতে যেতেছে। শুধু রাস্তার পাশে পাশে দেখা যাইতেছে আমাদের মতো আরো অনেক মানুষ বেড়াতে যাচ্ছে। ঈদের ছুটি বলে কথা। এখনো তো সময় পরিবারের প্রতিটি মানুষের সাথে আনন্দ করা, পরিবারের সকল সদস্যের সাথে দেখা করা। আবার কবে না কবে কারো চাকরি থেকে বা কারো সংসার থেকে ছুটি পাবে। এই কথাটা বললাম কারণ আমি বাড়িতে যাইতে রাইসার আব্বু কত কাজ ভেজাল থাকে, সেগুলা সামলে তারপর রাজি করে যেতে হয়। রাস্তার পাশ দিয়ে যাইতে যাইতে দেখি রাস্তার পাশে চার লাইনের কাজ এখনো রানিং চলতেছে। গত বছর এই কাজ শুরু হয়েছিল, এখনো শেষ হয় নাই, জানি না আর কতদিন সময় লাগবে। তার সাথে দেখতে পেলাম এই যে শায়েস্তাগঞ্জের খোয়াই নদীর ব্রিজ। এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর। আমার এই ব্রিজটার উপর দিয়ে যেতে খুবই ভালো লাগে। এখানটায় কার কার বাড়ি আছে আমাকে কমেন্টে জানিও। আমি সব সময় তোমাদের সবারই কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। এই যে কথা বলতে বলতে চলে আসলাম শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজে। আর অর্ধেকটা রাস্তা মাত্র আছে, পুটিজুরির থেকে প্রায় অর্ধেকটা রাস্তা এসে গেছে, আর অর্ধেকটা রাস্তা রয়ে গেছে। আর এই যে রাইসা আজকে দিনের বেলা ঘুমাইতে পারে না, গাড়িতে উঠে সে ঘুমিয়ে গেছে। সে কি নিশ্চিন্তা ভাবে মায়ের কোলে ঘুমাইতেছে দেখুন।
আমি দুপুরের দিকে একটু বলেছিলাম যে ঘুমিয়ে পড়তে, তখন ঘুমায়নি। আর এখন গাড়িতে উঠতে না উঠতে ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে পুরো বিকেল হয়ে গেছে। বিকেলের সময়টা দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে, তার সাথে সূর্যটাও অনেক ভালো লাগতেছে দেখতে। এই দিকটা চলে আসলাম অলিপুর। অলিপুর আসতেই যে রাস্তার পাশে কত সুন্দর পাহাড় দেখা যায়। এখানে রাস্তার পাশ ঘেঁষে অনেকটা পাহাড় গেছে। আর সবুজে সবুজে ঘেরা সুন্দর একটা পরিবেশ। অলিপুরের চারদিকটাই পাহাড়ে ঘেরা। এই যে দেখতে পাইতেছেন, এগুলা পুরো জঙ্গল। এমনিতে তো দেখতে অনেকটাই সুন্দর লাগে, কিন্তু রাতের বেলা একা চলাফেরা করতে অনেকটা সমস্যা হয়। আর এখন তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, প্রচুর ছিনতাই, কিডন্যাপ এগুলো তো হইতাছেই। সবাই সাবধানে চলাফেরা করবেন, সবাই সাবধানে থাকবেন। এখানটা রেল ক্রস করে ঢুকে যাব অলিপুরে। অলিপুরে কিন্তু চারপাশটা গ্রাম আর এক টুকরো শুধু শহরের ছোঁয়া এই জায়গাটায়। এই জন্য অনেকটা জ্যামে পড়ে গেছিলাম। অলিপুরে তো প্রচুর কোম্পানি, এই কারণে এগুলো রাস্তাঘাটে একটু জ্যাম বেশি, কিন্তু চারপাশে কিন্তু প্রচুর গ্রাম আর এই এক টুকরো শহরের ছোঁয়া। আর রাস্তাঘাটের অবস্থা তো নাই, এখানে প্রচুর কোম্পানির মাল ডেলিভারি দেওয়া হয়। এই যে কোম্পানির গাড়িগুলো দাঁড় করাল, আর রাস্তা এত ভাঙ্গা ছিল যা বলার বাহিরে, দেখলে বুঝাই যায় না এইটা যে হাই এন্ড রোড। ঢাকা সিলেটের মহাসড়ক দেখলে বুঝাই যায় না, পুরো কাঁচা রাস্তার থেকে ওরা বাদ হয়ে আছে। তারপরে কিছু জিনিসপত্র কিনবো, এই জায়গা গাড়িটা থামিয়েছিল একটু, আর আমি গাড়িতে বসে বসে দেখি, এই যে সামনে দেখতে পাইতেছেন, এখানে একটা ঝগড়া লেগেছিল, আমি বসে বসে দেখতেছি। আর রাইসার আব্বু একটু বাজার করে নিয়ে আসতে গেছে, আর একটু ঝগড়া হওয়াতে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। দুই টমটম ড্রাইভারের ঝগড়া লাগছে, দুইজনই এদেশি, তার জন্য সে ঝগড়াটা অনেকটাই বড় করে ফেলেছিল। অনেকেই চেষ্টা করেছিল ঝগড়াটা থামানোর জন্য, কিন্তু তারা তো নিজের এলাকা থেকে লোক আনিয়ে পরে ঝগড়াই শেষ করছে। এই যে রাস্তার পাশে দেখতে পারতেছেন, রেল ক্রস করেছিলাম যেখান থেকে, এখান থেকে শুরু হয়েছে, আবার তেলিয়াপাড়া পর্যন্ত শুধু কোম্পানি পড়বে। রাস্তার পাশে যেদিকে তাকাবেন সেদিকে শুধু কোম্পানি পড়বে। এখন দেখে মনে হচ্ছে পুরো নিজের এলাকায় চলে আসছি। সত্যি নিজের এলাকার আবহাওয়াটাই অন্যরকম লাগে, কিরম একটা শান্তি শান্তি অনুভব হইতেছে।
বাড়ি আসার খুশি তো বলে বোঝানোর মতো না। এই যে শুধু অলিপুরটা পার হওয়ার পরে দেখুন এই রাস্তার পাশে কোম্পানি, যে সামনে এখানে একটা কোম্পানি, তার সাথে কিন্তু অলিপুরের চারপাশটা এখনো অনেক সুন্দর খোলামেলা গ্রাম রয়ে গেছে। আর এই গ্রামে তাজা তাজা হাওয়া, খোলা খোলা একটা বড় আকাশ আমার অনেক ভালো লাগে। ছোটবেলা থেকে এই বাড়ির এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে। বিশ্বরোড থেকে নেমে এই রাস্তাটা পড়ে, আর চারোদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর সামনে এগোতেই যে সবজি ক্ষেতগুলো পড়ে। এখানে মাথার উপর খোলা একটা আকাশ পড়ে, অনেক শান্তি লাগে। বলতে বলতে চলে আসলাম এই যে বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।